এটা আপনার ভালো জমি যদি হয় তাহলে ফসলও তো ভালো হয়।
হুম হুম
সেই ক্ষেত্রে মনে করেন আপনার এক বিঘা জমিতে সত্তর থেকে আশি মণ পেঁয়াজ ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় তাই হয়।
সত্তর থেকে আশি মণ।
আশি মণ। জি।
এই পেঁয়াজ রোপণ কি এই প্রথম?
না না, পেঁয়াজ রোপণ আগে থেকেই।
কয় বছর ধরে এই কাজ করছেন?
এবার কাজ করি তো অনেক দিন থেকেই, মনে করেন আপনার ছাত্র জীবন থেকেই মাঠের কাজ ইনশাল্লাহ করি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আপনি কি করেন?
আমি আগে চাকরি করতাম, এখন বর্তমানে চাকরি ছেড়ে দিচ্ছি অসুস্থতার কারণে, এখন মাঠে আপাতত চাষ করতেছি।
এই কৃষি কাজ করেন আর কি।
জি।
আচ্ছা, তো এই যে এখন যে যে কাজটা আমরা দেখতে পাচ্ছি এটা কি কাজ মূলত?
এটা আপনার পেঁয়াজের চারা উঠানো হচ্ছে।
পেঁয়াজের চারা।
জি জি।
এটা তো এই পেঁয়াজের চারা কতটুকু? এটা
এটা পেঁয়াজের চারা আপনার কতটুকু বলতে মানে বুঝলাম না আর কি।
মানে কতটুকু জমিতে আপনি চারা দিয়েছেন?
এটা আপনার আড়াই কাঠা।
আড়াই কাঠা।
জি।
কতটুকু জমিতে লাগাবেন?
হ্যাঁ, এক বিঘা।
এক বিঘা। খরচ কেমন কি হবে
খরচ আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
এক বিঘা জমিতে?
জি
আর এই যে যে চারাটা আপনার হাতে দেখছি বা যেটা তুলছেন আর কি, এই চারাটা আপনি দিতে কতটা খরচ হয়েছে?
জি। এটা চারাই আপনার বোনা থেকে শুরু করে চাষ দেওয়া পর্যন্ত, এখন তোলা পর্যন্ত প্রায় আট হাজার টাকা মতো খরচ হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে।
জি।
টোটাল মিলে কত হবে?
টোটাল এই চারার জন্য
টোটাল মানে এই যে শুরু থেকে অর্থাৎ দানা যখন আপনি দিয়েছেন
শুরু থেকে আপনার ওই উঠানো পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে বিঘা বইতে।
খরচ হবে।
বিঘা এক বিঘা জমিতে উঠানো পর্যন্ত আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মিনিমাম খরচ হয়।
আর ভালো জমি যদি হয় সেক্ষেত্রে কত টাকা আসতে পারে বা কত টাকা আয় হতে পারে?
এটা আপনার ভালো জমি যদি হয় তাহলে ফসলও তো ভালো হয়।
হুম হুম
সেই ক্ষেত্রে মনে করেন আপনার এক বিঘা জমিতে সত্তর থেকে আশি মণ পেঁয়াজ ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় তাই হয়।
সত্তর থেকে আশি মণ।
আশি মণ। জি।
এই পেঁয়াজ রোপণ কি এই প্রথম?
না না, পেঁয়াজ রোপণ আগে থেকেই।
কয় বছর ধরে এই কাজ করছেন?
এবার কাজ করি তো অনেক দিন থেকেই, মনে করেন আপনার ছাত্র জীবন থেকেই মাঠের কাজ ইনশাল্লাহ করি।
আচ্ছা, তারপর প্রতি বছর পেঁয়াজ চাষ আছেই?
জি, প্রতি বছর পেঁয়াজ চাষ আসে।
আচ্ছা, এই চাষ কি লাভজনক নাকি?
লাভজনক আপনার যদি আল্লাহ দেয় তাহলে আছে, দাম যদি বাজার রেট যদি বেশি থাকে একটু তিন হাজার পঁচিশশো কি পঁয়ত্রিশশো চার হাজার যদি থাকে ইনশাল্লাহ লাভ হয় কৃষকের।
হ্যাঁ লাভ হয়।
জি
এই যে আপনাদের সামনে যে জায়গাটা আমরা মাঠটা দেখতে পাচ্ছি, এই মাঠ কি পুরাটাই আছে আপনার বিভিন্ন বলতে কি যে পেঁয়াজের চাষ?
জি। মাঠে আপনার নাইনটি নাইনটি থ্রি পার্সেন্ট মনে করেন যে পেঁয়াজ ইনশাল্লাহ হবে।
Ninety percent.
জি।
মানে মানুষ দিন দিন পেঁয়াজের প্রতি কেন এত আকর্ষণ বা এত এ চাষের প্রতি কেন?
মানুষ মনে করেন আপনার পেঁয়াজ চাষ কেন করে, আপনার এক বিঘা জমিতে ধান হয় আপনার মনে করেন যে বিশ মণ কি আঠারো মণ, আর পাট যখন রোপণ করে তখন মনে করেন দশ মণ হয়, কারো বারো মণ হয়।
হুম হুম
আর পেঁয়াজ হইলে মনে করেন সত্তর থেকে ষাট থেকে সত্তর মণ পেঁয়াজ ইনশাল্লাহ হয়।
হয়, এই জন্য কি মানুষ?
জি, এই জন্য পেঁয়াজ চাষের প্রতি আগ্রহ বেশি।
আচ্ছা আচ্ছা, মানে খরচও তো আছে,
খরচ তো আছে ইনশাল্লাহ,
মানে লাভ যেমন আছে খরচও আছে।
খরচও আছে, আবার কষ্টও করা লাগে। মনে করেন এই চারা রোপণ করার থেকে মনে করেন যে চাষির শুরু হয় কষ্ট করা।
এই যে এই যে এই যে যে চারাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো মানে রোপণের জন্যই,
জি জি, না এটা এটা আপনার লাগাতে হবে, রোপণ করা হয়েছে।
এই তো রোপণ করবেন আর কি, লাগাবেন তো আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, তার মানে এর পিছনে যেমন পরিশ্রম আছে, খরচ যেমন আছে, তেমন আয় করা যায় আর কি, যদি ভালো মানের পেঁয়াজ যদি হয়।
জি জি জি,
এটা মূলত জাতের পেঁয়াজ, কোন জাতের পেঁয়াজ এটা?
এটা আপনার হচ্ছে হাইব্রিডের।
হাইব্রিড।
জি,
ওই যে তীর নামে একটা লাল তীর, এটা কেমন?
লাল না, ওইটা না, ওইটা না, লাল তীর না, এটা আপনার কিং।
কিং, এটা ভালো।
জি, মানে এটা আর কি মনে করেন আপনার বেশি বড় হয় না, এই এরকম সাইজ হয়।
আচ্ছা
ওই লাল তীর কিং যেটা অনেক বড় হয়, ওইগুলা ওইগুলা আরো বেশি হয়।
আচ্ছা, সব মিলে এখান থেকে মোটামুটি একটা আশা করছেন যে ভালো হবে আর কি।
জি ইনশাল্লাহ।